নমস্কার, আমি acharya sri sourav Roy, astro motivator sourav চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জানাবো অর্থনৈতিক সমস্যা দূরীকরণের শক্তিশালী একটি জ্যোতিষ উপায়। যে সমস্ত ব্যক্তিরা আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, যাদের দেনা বেড়েই চলছে, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, তাহলে 5টি লবঙ্গ ও ভীমসেনী কর্পূর নিন। রাত্রিবেলা খাওয়ার পর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরে এই দুটিকে একসঙ্গে জ্বালিয়ে দিন। কিসে জ্বালাবেন? কোনো পিতলের পাত্র, যেটা কর্পূরদানি আমরা কর্পূর দেখাই, সেই রকম কোনো পাত্র অথবা মাটির পাত্রে। এটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, এক সপ্তাহ করুন, দেখবেন আপনার অর্থনৈতিক সকল সমস্যা মিটে যাবে এবং চটজলদি আপনার টাকা আসতে শুরু করবে। টাকা আসতে শুরু করবে মানে এই না হঠাৎ হঠাৎ টাকা যেখান থেকে খুশি চলে আসবে, এরকমটা না। আপনার টাকা আসার যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেই পথগুলো খুলে যাবে, আপনার অর্থ ভাণ্ডার বাড়তে শুরু করবে এবং সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমাদের অনেক মানুষের সাথে, অনেক আপনজন, প্রিয়জন, অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিচিত অনেকের সাথে ভালো সম্পর্ক থাকতে থাকতে হঠাৎ করে সেই টানটা কমে যায়, সেই টান থাকে না, সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তারা কেমন দূরে চলে যায়। আমাদের মনে হয় তাদের বিহেভিয়ার যেন কেমন চেঞ্জ হয়ে গেছে, তারা পাল্টে গেছে, সম্পর্ক রাখতে চায় না। এরকম যদি হয়ে থাকে আপনার সাথেও, তাহলে 11 দানা গোবিন্দভোগ চাল নেবেন এবং সেটিকে কেশরের রস, যে কেশর হয় সেই কেশর গঙ্গা জলে ভালো করে গুলবেন, গুলে সেই রসের মধ্যে সেই চালগুলোকে ডুবোবেন, বা যদি কেশর না কিনতে পারেন তো হলুদের রসে ডুবালেও হবে। এবং যখন ডুবাবেন সেই ব্যক্তির নাম করতে করতে, যে ব্যক্তির মনে হচ্ছে আপনার প্রতি টান কমে গেছে, সেই ব্যক্তির নাম করতে করতে কোনো কাঁঠাল গাছ, বাড়ির কাছাকাছি যদি কোনো কাঁঠাল গাছ থাকে, সেই কাঁঠাল গাছের নিচে সেটা রেখে দিন বা পুঁতে দিন এবং কোনো একটা বৃহস্পতিবার এই উপায় করুন। দেখুন 11 দিনের মধ্যে আমি কথা দিচ্ছি আবার আপনাদের সম্পর্ক আগের মতো হয়ে যাবে। অনেকে রয়েছেন যাদের জীবনে শত্রুর প্রভাব বেড়েই চলেছে, বিভিন্ন রকম শত্রুতার শিকার হচ্ছে। তো আজকের উপায়টি তাদের জন্য। একটা ছোট্ট বোর্ড কাগজ নেবেন, যে শক্ত কাগজগুলো হয় বোর্ড কাগজ বলে, সেই ধরনের একটা বোর্ড কাগজ নেবেন। তার উপর কালো কালি দিয়ে শত্রুর নাম লিখবেন এবং একটা পেরেক নেবেন, লোহার যে পেরেক হয়, স্টিলের পেরেকও বর্তমানে পাওয়া যায় কিন্তু সেটা না, লোহার পেরেক নিতে হবে। লোহার পেরেক নেবেন এবং সেই পেরেকটিকে ভালো করে পুড়িয়ে নেবেন, পেরেকটিকে লাল করে পুড়িয়ে নেবেন, যখন পেরেকটি পোড়াবেন যাতে লাল হয়ে যায়, এবং সেই পেরেকটিকে ঠান্ডা করে নেবেন। তারপর কাগজের মধ্যে ভালো করে সেই পেরেকটিকে গেঁথে দেবেন, মানে শত্রুর নাম বলতে বলতে এবং নামটা মনে মনে তার মুখটা ভাবতে ভাবতে তার উপর সেই পেরেকটিকে গেঁথে দিন।
তারপর একটি অশ্বত্থ গাছের গোড়ায় সেটা পুঁতে দিয়ে আসুন। কোনো শনিবার দিন সন্ধ্যাবেলায় উপায়টি করুন, অথবা আপনার বাড়ির দক্ষিণ দেয়ালেও কিন্তু এটা পুঁতে দিতে পারেন, যদি মাটির দেয়াল হয়। আর না মাটির দেয়াল না হলে তো পোতা সম্ভব না, কোনো কিছু দিয়ে এঁটে দিতে পারেন, তবে পুঁতে দিতে পারলে বেশি বেটার রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন। তো এই উপায়টি শনিবার করুন। এই উপায় করলে আপনার শত্রু দমন হবেই, সঙ্গে যে শত্রু আপনাকে কষ্ট দিচ্ছে উল্টে শত্রু কিন্তু সেই কষ্টটা পাবে, শত্রু ঘুরে সেই কষ্ট পাবে। এই উপায়টি করে দেখুন, অবশ্যই আপনার শত্রু বিনাশ হবে। আজকে আপনাদের জানাবো ইচ্ছা পূরণের টোটকা। তো ইচ্ছা পূরণ যাদের হচ্ছে না বা যারা চাইছেন ইচ্ছা পূরণ হতে, ইচ্ছা পূরণ করতে, তারা কি করবেন? দশকর্মার দোকান থেকে প্রথমেই একটা ভূজ্যপত্র কিনে আনুন। ভূজ্যপত্র কিনে এনে সেটাকে কাঁচি দিয়ে চার চৌকো করে কাটুন। চার চৌকো করে এত ছোট করে কাটবেন যাতে আপনার নাম এবং গোত্রটা লেখা যায়, এরকম কাটলেই হবে, বেশি বড় রাখবেন না। তো সেইভাবে ছোট করে কেটে লাল কালির যে পেন হয়, লাল কালির পেন দিয়ে আপনার নাম এবং গোত্র লিখবেন। তারপর আটা ও চিনি দিয়ে একটা ডো তৈরি করবেন। আটা এবং চিনি একসাথে মিশিয়ে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করবেন। সেই ডোটা তৈরি করে সেই যে নাম এবং গোত্র ভূজ্যপত্রের মধ্যে লিখলেন, সেটা আটার ডোয়ের মধ্যে পুড়ে দেবেন। এরপর আপনার বাড়ির কাছাকাছি যে নদী, পুকুর বা জলাশয় রয়েছে, সেখানে আপনার সমস্যার কথা জানিয়ে বা আপনার ইচ্ছা যেটা পূরণ হচ্ছে না সেটার কথা জানিয়ে সেই নদী বা পুকুর বা জলাশয় সেটাকে ভাসিয়ে দিন। যখনই সেই নদী, পুকুর বা জলাশয়ের কোনো মাছ সেই আটার ডোটি কি খাবে, সেই আপনার ইচ্ছা পূরণের পথে যে সমস্ত বাধা আসছিল সেই বাধাগুলো অপসারিত হতে শুরু করবে এবং খুব তাড়াতাড়ি আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। যদি আপনি চান আপনার বিবাহের বাধা কেটে যাক, বিবাহিত জীবনের সমস্যা কেটে যাক, ধনধান্য ঠিক হয়ে যাক, পদোন্নতি হোক, তাহলে প্রতিদিন একটা ভেদিক সুইচ ওয়ার্ড আপনাকে বলে দেবো, সেই সুইচ ওয়ার্ডটা আপনাকে জপ করতে হবে। কি সুইচ ওয়ার্ড? সর্বমঙ্গল সর্বমঙ্গল সর্বমঙ্গল, এই নাম জপ করুন। দেখুন আপনার জীবনে চমৎকার করবে, সমস্ত রকম আপনার বাধা অপসারণ হবে। বিবাহিত জীবনে বাধা থেকে শুরু করে পদোন্নতি থেকে বাধা থেকে শুরু করে অর্থনৈতিক বাধা, সমস্ত বাধা দূরীভূত হবে। আজ থেকেই শুরু করে দিন। আচ্ছা, আমরা সকলেই জানি বিপদ কিন্তু কখনো বলে কয়ে আসে না। আমাদের ভুলের কারণেই আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি। এই কয়েকটি ভুল আমাদের জীবনে কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি করে। যে ভুলগুলো কখনোই করা যাবে না, সেই ভুলগুলো সম্পর্কে আজকে জানবো। যেখানে শুচ্ছেন, ঘুমাতে যাচ্ছেন, সেখানে বা তার আশেপাশে কোনো রকম তেল রাখবেন না, তাহলে কিন্তু সারা জীবন আপনার জীবনের সংঘর্ষ লেগেই থাকবে।
নিজের শোয়ার ঘরে অথবা আশেপাশে কখনো ওষুধপত্র রাখবেন না, তাহলে সারা জীবন কিন্তু আপনার ওষুধপত্র পিছু ছাড়বে না। নিজের ব্যবহৃত জুতো কখনো আপনার শোবার ঘরে বা বিছানার নিচে, খাটের নিচে রাখবেন না, তাহলে জীবনে কখনো টেনশন বা ডিপ্রেশন পিছু ছাড়বে না। এবং শেষ যেটা বলবো, জল। জল অবশ্যই আমাদের প্রয়োজন হয় রাত্রে অনেক সময়, কিন্তু তাও যতটা সম্ভব দূরে রাখবেন, বিছানার নিচে বা খাটের পাশে কখনোই জল রাখবেন না, তাহলে দুশ্চিন্তা আপনার পিছু ছাড়বে না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, এবং সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।